কুয়েতে দেড় কোটি বাংলাদেশিদের স্বার্থ সংশ্লিষ্ট প্রবাসীদের ইতিকথা বইয়ের প্রকাশনা উৎসব অনুষ্ঠিত হয়েছে। কুয়েত প্রতিনিধি আহাদ আম্বিয়া খোকনের প্রতিবেদনে দেখুন বিস্তারিত। কুয়েত সিটির রাজবাড়ী হোটেলের হল রুমে এ বইয়ের প্রকাশনা উৎসব অনুষ্ঠিত হয়। প্রবাস বাংলা মিডিয়া কুয়েতের সম্পাদক আকম আজাদের সভাপতিত্বে অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন প্রকৌশলী মোহাম্মদ ফরিদ উদ্দিন। সহকারী সম্পাদক শাহী ইমরান শিকদারের সঞ্চালনায় বিশেষ অতিথি হিসাবে ছিলেন আরটিভি প্রতিনিধি ও বাংলাদেশ প্রেস ক্লাব কুয়েতের সিনিয়র সহসভাপতি মোহাম্মদ জালাল উদ্দিন, সাধারণ সম্পাদক ও বাংলা টিভি প্রতিনিধি আ হ জুবেদ, জিটিভির কুয়েত প্রতিনিধি মোহাম্মদ আলাল আহমেদ, ইউনুস মাহমুদ, সোহেল চৌধুরী, মহিউদ্দিন মজুমদার, ইউসুফ আলী চৌধুরী, আব্দুল বাতেন মোল্লা, জসিমউদ্দিন ভুইয়া, বিল্লাল পাটোয়ারি সহ অনেকে। প্রবাসীদের ইতিকথা বই সম্পর্কে গঠনমূলক বক্তব্য রাখেন শাহ করিম, মোহাম্মদ সালাউদ্দিন খান, মঈনুদ্দিন, আমানুল্লাহ আমান। অনুষ্ঠানে সিনিয়র রেমিটেন্স যোদ্ধাদের হাতে আনুষ্ঠানিকভাবে প্রবাসীদের ইতিকথা তুলে দেন উপস্থিত নেতৃবৃন্দ।